ওয়াকার এই মুহূর্তে আওয়ামী লীগকে এবং ভারতকে রিপ্রেজেন্ট করে এবং ওয়াকারের পিছনে দাঁড়িয়ে আছে এখানে র এসেছে এ কথা ওয়াকা স্বীকার করবে না ওয়াকার নিজের হাতে রক্ত আছে এ কথা ওয়াকা স্বীকার করবে না এর সাথে তারেক সের জড়িত জড়িত কথা। ওয়াকা শিকার করবে না এখানে জেনারেল মইন জড়িত এ কথা স্বীকার করবে না ভারতের র এখানে ঢুকেছে এটা স্বীকার করবে না তারপর জড়িত জাহাঙ্গীর কবি নানক জড়িত সোহেল জড়িত সাহারা খাতুন জড়িত এরা সবাই জড়িত হাসিনা জড়িত শেখ সেলিম জড়িত এ কথা তারা বলবে না তারেক রহমান করতে চাইলে তারে রহমান কেউ মেরে ফেলা হবে কারণ ওখানে বিএনপি সাউয়া বসে আছে বিএনপির কোরখদ কাব্বাস বসে আছে মির্জা ফাক বসে আছে আমির খসরু মাহমুদ চৌধুরী বসে ছোট মেয়েটা বলেছে তার বাবা আয়না ঘরে তার বাবা আয়না ঘরে তার নামটা লিখেছে খুব কষ্ট করে তাইলে নামটা কে মুছেছে জেনারেল ওয়াকার মুছেছে আয়না ঘরের যত প্রমাণ আপি জেনারেল ওয়াকার ধ্বংস করেছে জেনারেল ওয়াকারের সাথে আরো পঁচিশটা কুত্তা আয়না আছে তারা ওই ওখানে বোমা করেছে জেনারেল ওয়াকার ডক্টর ইউনুস মেরে ফেলার জন্য ছোট মেয়েটা জানতে চেয়েছে ওখানকার নাম কে মুছেছে ওয়াকার মুছেছে দর্শক বৃন্দ ওয়াকার মুছেছে মেটা কান্না করছে তারাই রহমানের কাছে আর তারেক রহমানের দলে সালাউদ্দিন আমির খসরু মাহমুদ গোরখদ কাব্বাস মির্জা ফাক আব্দুল আউয়াল মিন্টু এবং বিএনপির শাওয়া এরা ওর বিচার করবে না রিদি বলছে তারেক রহমান চাচ্চু আমার বাবা কবে ফেরত আসবে এই কান্না পর্যন্তই দেয়াল থেকে কে ওই মেয়েটার নাম মুচেছে। আয়নাঘরের যত প্রমাণ আদি কে ধ্বংস করেছে যেই ব্যক্তি আজকে ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির পিএনজি করেছে বিডিয়া পিলখানা মেসাকারের বিচার না করার জন্য এই জেনারেল ওয়াকার এবং তার সাথে জড়িত সাতাইশ সাতাইশ তিরিশ জন হায়না নামধারী ব্রিগেডিয়ার জেনারেল মেজর জেনারেল লেফটেন্যান্ট জেনারেল এসব কুত্তার বাচ্চারা ওখানে বসে আয়নাঘরের প্রমাণাধীন ধ্বংস করেছে ওয়ালে ছোট মেটার নামটা মুছে ফেলেছে আমরা এ পরেও নির্বিকার আমরা এ পরেও চুপচাপ সব ঠিক আছে আমরা সব ঠিক করে নেব এনসিপি লোকজন রাস্তায় চিল্লায় বিএনপি নির্বাচন চায় জামাত ওয়াজ মাহফিল করে আমাদের জীবনে জেনারেল হাসান নাফিরের মত লোক বিডিএ মিলখানে হত্যার বিচার চায় আয়নাখন নিয়ে কথা বলতে চায় কর্নেল হাসিনের মত লোকজন কথা বলতে চায় তাদেরকে পিএনজি ডিক্লার করে আয়না ঘরে প্রমাণাবি যারা ধ্বংস করেছে এই পিচ্চি মেয়েটার নাম যে মুছে ফেলেছে মির্জাফর ওয়াকারুজ্জামান ওই মেয়েটার বাবা কি ফেরত আসবে ওই মেয়েটা বারবার কান্না করে বলেছে আমি আমার বাবাকে জড়ায় করতে চাই মেয়েটা কি ওই সুযোগ পাবে তারেক রহমান এটা করবে তারে রহমান করতে চাইলে তারেক রহমান তো মেরে ফেলা হবে কারণ ওখানে বিএনপি শাওয়া বসে আছে বিএনপির কোর্ট

দেয় অভিষেক করে রাজনীতি করে আর সবাই জিন্দাবাদ করি দর্শক বৃন্দ একে একে একটু চিন্তা করে দেখেন যারা গুম হয়েছে কথা চিন্তা করে দেখেন আর যারা গুম হয়ে ব্যাক করে এসেছেন তাদের কথাও চিন্তা করে দেখেন আর বিডিআরপি খানা যে সব বাচ্চারা তাদের বাবাকে হারিয়েছে তাদের আত্মনা একটু ধৈর্য ধরে শুনেন আমরা আইন পড়েছি একমাত্র একটা কারণেই যে আমাদের বাবার বিচার আমরা চাই এবং আমাদের বাবার বিচার করে ছাড়বো আমি অ্যাডভোকেট সাকিব রহমান আমি শহীদ কর্নেল কুদ্রদিলাই সন্তান আমি সহ এখানে রাকি নামেদ আছে বিডিআর এর লাস্ট ডিজির ছেলে আমরা আইন পড়েছি একমাত্র একটা কারণেই যে আমাদের বাবার বিচার আমরা চাই এবং আমাদের বাবার বিচার করে ছাড়বো এবং এবং আমরা অনেক কৃতজ্ঞ যে এই ছাত্র জনতার এই আন্দোলনের পরে আমার ছাত্ররা আমি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের পরে আমার ছাত্ররা আমাকে এসে এসে বলতো যে স্যার আমরা তো পেয়েছি পেয়েছি কিন্তু আপনার জন্য আমরা সবচাইতে বেশি খুশি এবং এই সরকার যখন কিনা তদন্ত কমিশনটা করে নাই তারপরে বোঝা গিয়েছে যে জনগণ কতটা তার মনে প্রাণে এই বিডিআর বিল খান হত্যাকাণ্ডকে ধারণ করে এই কারণে এই কারণে আমরা আজকে অভিযোগ দায় করছি এবং আমরা আশাবাদী যে আমরা এর সঠিক বিচার পাবো এর থেকে বেশি বিডিআর হত্যাকাণ্ড নিয়ে কোন কমিশন করতে দেয়ার পক্ষে ছিল না জেনারেল ওয়াকারুজ্জামান বিডিআর হত্যাকাণ্ডে যারা মারা গিয়েছে তারা বলেছে তাদেরকে নিয়ে আমাদের আর কথা বলার দরকার নেই যা হওয়ার হয়ে গেছে কারণ জেনারেল ওয়াকারকে তাদের বাঁচিয়ে রাখতে হবে একটা কারণে কারণ জেনারেল ওয়াকার এই মুহূর্তে আওয়ামী লীগকে এবং ভারতকে রিপ্রেজেন্ট করে এবং ওয়াকারের পিছনে দাঁড়িয়ে আছে চুপ ঘোষণ করার পরে ওসি প্রদীপ তাদেরকে বলতো তুই এখন নাফল নামাজ কর এই ওসি প্রদীপ ওই এরিয়ার বহু মুসলমান মেয়েদেরকে বলছে তুই নামাজ পড় তারপর তোকে আমি ভোগ করব ঘোষণ করার পরে ওসি প্রদীপ তাদেরকে বলতো তুই এখন নাফল নামাজ প।

এই মামলাটাকে ভিন খাতে প্রবাহিত করে সুরেন্দ্র কুমার সিনহার পরে থেকে শুরু করে সকল বিচারপতিকে মামলাটাকে ভিন্ন খাতে নিতে হবে কারণ ভারতীয় হাই কমিশন সরাসরি বলে দিয়েছিল এই বিচার হওয়া যাবে না হাসিনা ব্যক্তিগত লোকজনরা হাসিনাকে বলেছিল আপার এই ওসি প্রদীপ মহিলাদেরকে ধর্ষণ করার পরে একবার ধর্ষণ করতো ধর্ষণের পরে বলতো তুই এবার নফল নামাজ পড় ওই নফল নামাজে যখন দাঁড়াই তো বলতো আমার তারপরে ওই নামাজের কাপড়ে তাকে ধর্ষণ করতো হাসিনাকে এই কথা জানানোর পরে কি যা হয়েছে হয়েছে এগুলো নিয়ে কথা বলার দরকার কি বলছে আবার নামাজের কাপড় রাখো তোমার নামাজের কাপড় হাসিনার নিজের মুখে রাখো তোমার নামাজের কাপড় সে যখন বাংলাদেশের স্বাধীনতা ডাক দিয়েছিল সে তখন স্ত্রী পুত্র তাকায় নাই সে দেশের সাড়ে সাত কোটি এখান থেকে আপনার যদি কিছু শেখার থাকে আপনি শিখুন আপনার জীবনের ব্যর্থতা গত সতেরো মাসে আপনি পারেন নাই 日本、アメリカ、ン・ピ a t is BNPK、新たな人ン、